ভাই জানে না, ভাই বাড়িতে গেছিল, এইমাত্র আসছে আমার ভাই। ভাই বাড়ি ছিল, এইমাত্র আসছে। এটা যদি এখন ব্যাংকের তারা যদি দেখে সবকিছু আইসা, তখন আর কি একটু ভালো হবে আর কি। সব পুরো এই যে ছাই সব দেখতেছেন আপনারা, নিচে তো দেখছেন সব ছাই হয়ে গেছে পুরা, কিছু নাই। আমি তিনটা আটচল্লিশে পঞ্চাশ এরকম সময় আইসা দেখি এদিকটা আগুনটা লাগে, এদিকটা পুরাটা। দোকান খুলতেছি পারি না, ধোয়া ঠেলা ধোয়া ঠেলা চোর চলে গেছি, পুরো চোখের সামনে সব মাল পুড়ে গেছে আর কি। এই যে যে পাশে এটার পরে একটা মালও বার করতে পারি নাই। না না, এগুলো আগুন লাগে গেছে, আমরা আসার পরে দেখি। প্রায় আমাদের দুই দোকানে আশি লাখ টাকার মাল ছিল, প্রায় দুই দিন আগে পাঁচ লাখ টাকার পাঞ্জাবি আনছে, এক টাকার মালও বার করতে পারি নাই। ক্যাশ ছিল এই দোকানে ওই দোকানে, ক্যাশ সামান্য কিছু ছিল, বেশি ছিল না, এক দেড় লাখ টাকার মতো ছিল। দোকান দুইটা, এক দোকানেরটা বার করতে পারছি না, এটা জানতে পারি না। আইসা দেখি এদিকটা পুরা সব পুড়ে গেছে, ও ধোঁয়ায় অন্ধকারে এদিকে আর তালা খুলতে পারি নাই। যে ব্যাংকে লোন ছিল আমার ভাইয়ের, ব্র্যাক ব্যাংকে ছিল প্রায় এগারো লাখ টাকা, জি কয়েকদিন আগে তুলছে।
কেমন লোন ছিল?
ওই ক্যাশেতে খালি আপনার কালকে বিক্রির টাকাটা বার করতে পারছি, ধোয়া ঠেলা পরে চলে গেছে। দোকান দুইটা, এটা এক ফুট, ওটা শাটার খুলছি, টাকাটা বার করছি কালকের বিক্রির টাকা।
মালামাল বের বের করতে পারেন নাই?
না, ধোয়া ঠেলা পারি না, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল, পরে বাইরে চলে গেছি। আসতে পারতাম, গেট লাগানো ছিল, গেট অনেক চেষ্টা করছি ভাঙতে পারিনি, তারপরে ঢুকছি, ঢুকে ক্যাশের টাকাটা বার করতে পারছি।
তাহলে কি মানে বলতেও খারাপ লাগে, মালামাল কিছুই নাই তাহলে।
না, ওই কিছুই নেই, সব শেষ।
হ্যাঁ, নতুন করে কি শুরু করার কোনো চিন্তা?
এখন একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আর সরকার
যদি সরকার চায় কৃষি মার্কেটের ব্যবসার দিকে, তাহলেও একটু উপকার হবে। এই যে বঙ্গ মার্কেট নষ্ট হয়েছে, ওখানেও লস, কৃষি মার্কেটও লস। কৃষি মার্কেট তো আরো বেশি, ওখানে তো কিছু মাল বার করতে পারছে, এখান তো কিছু বার করতে পারে নাই।
তাহলে ব্যাংক লোনের ব্যাপারটা কি?
ব্যাংক লোনের ব্যাপারটা আমার ভাই তো চিন্তা করতেছে, এই যে মানে তিনটা চারটা কিস্তি দিছে, ব্র্যাক ব্যাংকেতে লোন আছে, ঠিক আছে, এখন কি করে এখন আল্লাহ ছাড়া কেউ জানে না।
বুঝি না। এখন যদি আপনারা একটু আগে জানতে পারতেন বা।
আগে আসছি, বিশ মিনিট আগে আসছি, গেট তালা ছিল, বা তালা ভাঙতে পারি নাই, দারোয়ান ছিল না। যদি বিশ মিনিট আগে তালা ভাঙতে পারতাম তাহলে ওই দোকানের মাল বার করতে পারতাম, এটা তো আগুন লাগিয়ে গেছে এই আর কি। তো এক একজনের বাসায় এক এক দূরে, একা আর কি করবো, আইসা দেখি গেট তালা খুলতে পারি নাই, পরে চার পাঁচ জনের ভাইঙ্গা ঢুকছি, ঢুকে ক্যাশের টাকাটা কালকের বিক্রির টাকাটা বার করতে পারছি, আর কিছুই বার করতে পারি নাই।